আপনাদেরকে একটা বিষয় বলি, অভিন্ন নদী বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলো আছে, এই নদীর সংখ্যা কত আপনারা জানেন? অনেকে হয়তো বা জানেন না। প্রায় 54টি নদী আছে, যেই নদীগুলোর ওপরে ভারত প্রায় 3600টি বাঁধ নির্মাণ করে রেখেছে। মানে ইচ্ছে হলে তারা পানি ছাড়তে পারে, ইচ্ছে হলে তারা পানি বন্ধ করতে পারে। যখন ইচ্ছা করবে তখন পানি ঢালবে, যখন ইচ্ছা করবে তখন পানি তুলে নেবে, যখন বাতাস ইচ্ছা করবে তখন ছাড়বে, আর যখন ইচ্ছা করবে তখন আটকে রাখবে। এদের কোনো সীমানা নাই। কথাটা হচ্ছে, তাহলে আমাদের বাংলাদেশের করণীয় কি? প্রত্যেকটা বাঁধের পরে আপনি যদি বাঁধ নির্মাণ করতে চান, এখানে আন্তর্জাতিক কিছু বিষয় থাকে, ল থাকে, আইন থাকে, ফলো করতে হয়। অনেকে আমাদের বাংলাদেশের ভাইরা বলে যে তাহলে আমরা কেন বাঁধ নির্মাণ করতে পারি না? আমরা চাইলেই কিন্তু বাঁধ নির্মাণ করতে পারবো না, তারা বড় দেশ। তবে হ্যাঁ, আমরা আমাদের প্রতিবাদ করতে পারি, আমরা আমাদের আন্দোলন করতে পারি, এবং অন্য অন্য যে বন্ধু রাষ্ট্রগুলো আছে, চীন আছে, তারপরে অন্য অন্য বড় দেশগুলো, তাদের সহযোগিতা নিতে পারি। যে বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করা হচ্ছে নদী নিয়ে, আমাদের প্রয়োজনের সময় পানি দেয় না, আর যখন আমাদের প্রয়োজন হয় তখন পানি আমাদের উপরে ঢেলে দিচ্ছে। আমরা তীব্রভাবে এবং কড়াভাবে এটার প্রতিবাদ করছি যারা আমাদের এই ফেনীর বন্যার জন্য দায়ী। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যদি না চান তাহলে স্বয়ংক্রিয়ভাবে, এখন আপনি একজন মানুষকে ধরে টেনে সামনে ফেলে দিলেন তো সে কেটে যাবে, আপনি তো জানেনই। আর কিছু কিছু বিপর্যয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইশারা আছে। আগস্টে যে বন্যা হবে, এটা কিন্তু আজ থেকে প্রায় 4 মাস আগে থেকেই কথা আসছিল বাংলাদেশে, হয়তো বা আন্দোলন সংগ্রামের কারণে আমরা ভুলে গিয়েছি। এটা কিন্তু ওই যে যখন নতুন সরকারের আগে আরেকজন সরকার ছিল, তখন থেকে আলোচনা আসছিল যে এবার ওয়েদারের যে পরিবর্তন, এটার কারণে বন্যা হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো যাই হোক, কিসের জন্য বন্যাটা হচ্ছে, যেহেতু দিল্লি স্বীকার করতেছে না, আবার তাদের অন্য চ্যানেল স্বীকার করতেছে, আমরা ধরে নিলাম যে তাদের স্বেচ্ছাচারিতার কারণে আজকে এই বন্যাটা হয়েছে। আমাদের করণীয় কি? আল্লাহর কাছে আমরা দোয়া করব। আবার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব গজব স্বরূপ আমাদেরকে এটা দিয়ে থাকেন, তাহলে এটার জন্য আল্লাহর কাছে পানা চাইব।